আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সকালে রুটি তৈরি করে নিচ্ছি। এগুলো হচ্ছে চালের একটা রুটি। তো রুটি তৈরি করে নিচ্ছি। রুটিগুলো এরকম ফুলকো হলে কিন্তু ভীষণ ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আবার খেতেও তো খুব ভালো লাগে, সফট হয় অনেক। তো আজকে আমি চালের আটা রুটি তৈরি করে নিচ্ছি, কারণ আজকে নিহারি দিয়ে রুটি খাওয়া হবে। তো নিহারিটা রান্না করাই ছিল, আমি নিহারিটাই তো বের করে গরম করে নিয়েছি। আর এই ভিডিওটা বেশ কিছুদিন আগের ভিডিও, আমি আজকের ভিডিওতে অ্যাড করে দিয়েছি বন্ধুরা। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন নিহারিটা গরম করা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিয়েছি। এই তো আমার ছেলেকে খেতে দিয়েছি, আর ছেলে এখন খেয়ে নেবে। তার তো নিহারি রুটি ভীষণ প্রিয়, মাংস দিয়ে রুটি খেতেও সে খুব পছন্দ করে। তো আজকে নিহারি রুটি পেয়ে তো অনেক খুশি, সকালে ঘুম থেকে উঠে একদম খুশি হয়ে গেছে আর এখন মজা করে খেয়ে নিচ্ছে। এটা হচ্ছে আমার ছেলে শেখ আব্দুল্লাহ সাদিদ আন্তিক। আপনারা সবাই দোয়া রাখবেন আমার ছেলের জন্য, সে পঞ্চম শ্রেণীতে পড়ে। আর আমার ছেলেরও একটা youtube চ্যানেল আছে, সেখানে আমি সেটা কন্ট্রোল করি, সে ভয়েস ওভার দেয়। তো সেই চ্যানেলের নাম হচ্ছে আন্তিক্স অ্যাক্টিভিটিস। তো সবাই আমার যারা ফ্রেন্ড তারা চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। আর এই তো নিহারি রুটি খাওয়ার পরে কিন্তু আমিও খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়। সবাই আমরা সকালের নাস্তাটা সেরে নিয়েছি। আর নাস্তা শেষ করে আমি কিন্তু সংসারের বেশ কিছু কাজ করে নিয়েছি। অনেক কাজই আছে, সব কাজ তো আর অন ক্যামেরায় করা যায় না। অফ ক্যামেরায় অনেকগুলো কাজ সেরে নিয়েছি। রান্নার কিছুটা জোগাড় করে নিয়েছি, মানে তরকারি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ঘরটা একটু পরিষ্কার করে নিয়েছি, ফার্নিচারগুলো মুছে নিয়েছি। আর তারপরে তো রান্না শুরু করতে হবে। আজকে ছেলের স্কুল ছিল না, তো সেজন্য এই কাজগুলো করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, তারপরে সবজি কিনতে চলে এসেছি। এখন সবজি কিনবো। এখানে অনেক রকমের সবজি ছিল, ফুলকপি, পাতাকপি, করলা, তারপরে কচুরমুখী, ধনিয়া পাতা, তারপরে ছিল ধুন্দুল। ধুন্দুল সবজিটা আমার কিন্তু ভীষণ প্রিয়। আর তো তারপরে আছে বেগুন, টমেটো, মিষ্টি কুমড়া, পেঁপে, পটল, অনেক রকমের সবজি ছিল। তো আমি আমার পছন্দ মতো কিছু সবজি নিয়ে নিয়েছি। আমি নিয়েছি করলা, ধুন্দুল আর হচ্ছে কচুরমুখী। তো চলুন বন্ধুরা, এখন এগুলো দিয়ে কী রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব।
তো সবজি কিনতে যাওয়ার আগে আমি কিন্তু বেশ কিছুটা কাজ এগিয়ে রেখে গিয়েছিলাম, মানে পেঁয়াজ মরিচ এগুলো কেটে রেখে গিয়েছিলাম, তারপরে মশলা কিছুটা করে রেখে গিয়েছিলাম। আর এই তো এখন এসে করলা আলু ভাজিটা করে নিচ্ছি। করলা আলু ভাজিটা আমার এবং আমার ছেলের ভীষণ প্রিয়, আমরা খুব পছন্দ করে খাই। আর এই তো হাজব্যান্ডের জন্য একটু কচুরমুখী সেদ্ধ করেছি, সে আবার কচুরমুখী ভর্তা খেতে অনেক পছন্দ করে। আর এখানে এই তো আমি ধুন্দুল কষিয়ে নিচ্ছি ভালো করে, ধুন্দুল দিয়ে মাছ দিয়ে একটা ঝোল করব। তো এই ধুন্দুল সবজিটা আমার কিন্তু অনেক প্রিয়, আমি খুব পছন্দ করে খাই, আমার ভীষণ ভালো লাগে। তো একটু ঝাল বেশি দিতে হয় যেহেতু একটু মিষ্টি মিষ্টি সবজি, এই কারণে। তো এই যে মাছ দিয়ে আমি এটা একটু মাখো মাখো করে রান্না করবো। এই তরকারিটা বেশি ঝোল ভালো লাগে না, একটু গ্রেভি গ্রেভি খুব টেস্টি হয় খেতে, তো সেভাবেই রান্নাটা করে নিয়েছি। আর আরও কিছু রান্না করেছি, শেয়ার করছি আপনাদের সাথে। এই তো মাছটা ভেজে আমি কিন্তু তরকারির উপরে দিয়ে দিয়েছি, এখন আরেকটু রান্না হলেই নামিয়ে নেব। আর এই তো এখানে কিছুটা বরবটি ছিল, বরবটিটা ভাজি করে নিয়েছি। বরবটি বাসায় ছিল, সেটা আমি সকালে কেটে রেখে দিয়েছিলাম, তো সেই বরবটি আলু এবং আলুটা ভেজে নিয়েছি। এরপরে তো অফ ক্যামেরায় দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। আর এখন ছেলেকে নিয়ে যাচ্ছি একটু বাইরে, তার খুব দোল খেতে ইচ্ছা করছে, দোলনায় চড়বে বলে। তো এই তো চলে এসেছি, এখন চলুন এখানে হচ্ছে তাকে একটু দোল খাইয়ে নিয়ে যাই। বাসায় বসে আর ভালো লাগছিল না, মন খারাপ লাগছিল। এখানে দেখলাম ছেলেরা ফুটবল খেলছে, এই তো ফুটবল খেলা দেখে তারপরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে একটা মিনি পার্ক আছে, তো চলুন বন্ধুরা আপনাদেরকে সাথে নিয়ে যাই। তবে এই বিকাল টাইমটায় সব বাচ্চারাই এসে দোল খাওয়ার জন্য ভিড় করে, এই কারণে দোলনা পাওয়াই যায় না। তো যে গিয়ে তো দোলনা পাইনি, ছেলের ভীষণ মন খারাপ ছিল, সবাই দোল খাচ্ছে, সে দোল খেতে পারছে না। তো আমরা কিন্তু বসেছিলাম, বসে বসে অপেক্ষা করছিলাম। আর এই যে সামনে একজন আঙ্কেল তার নাতনিকে দোল খাওয়াচ্ছিল, তো ওদের দোল খাওয়া হয়ে যাওয়ার পরে ওরা নেমে গেছে, তখন কিন্তু আমার ছেলেকে বসিয়ে দিয়েছি। তো এই দোলনাটা আবার একটু নিচু, তো আমার ছেলের একটু অসুবিধা হচ্ছিল দোল খেতে। তো তারপরেও সে সময়টা এনজয় করেছে, অবশেষে দোলনা পেয়েছে এই আর কি। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা দোলনাও কিন্তু ফাঁকা নেই, সামনে আরেকটা বাচ্চাও দাঁড়িয়ে আছে। আমার ছেলের হয়ে গেলে সে আবার এসে বসবে, অপেক্ষা করছিল আর কি। দেখে খারাপই লাগছিল। আমি বলছিলাম এসো ভাইয়ার পাশে বসো, তো সে বসবে না। তো তারপরে কিন্তু আমার ছেলেকে নিয়ে চলে যাচ্ছে। এখন একটু পরেই মাগরিবের আজান দিয়ে দিবে, তো বাসায় যাই, নামাজ আদায় করতে হবে। তো চলুন বন্ধুরা আপনাদেরকে সাথে নিয়ে বাসায় যাই। আর এই তো বাসায় চলে এসেছি। বাসায় এসে একটু ঘুগনি রান্না করব। আমার ছেলে ঘুগনি খেতে ভীষণ পছন্দ করে, তো মটর ডালটা সকালেই ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন কিছুটা আলু দিয়েছি ডুমো করে কেটে, আর পেঁয়াজ, তারপরে রসুন, একটু আদা, জিরা, তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পেঁয়াজ, একটু গরম মশলা, সয়াবিন তেল, এই সমস্ত মশলা, মানে মাংসে আমরা যত রকমের মশলা ইউজ করি সেই সমস্ত মশলা কিন্তু এই মটর ডালের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন প্রেশার কুকারে একটু ভালো করে আগে এগুলো কষিয়ে নেব মশলার মধ্যে। কষিয়ে নিয়ে নেওয়ার পরে যখন একটু সুঘ্রাণ বের হবে তখন বুঝতে হবে যে কষানো কমপ্লিট। এরপরে প্রয়োজন মতো পানি দিয়ে 3-4টা হুইসেল দিয়ে নিলেই হয়ে যাবে মজাদার ঘুগনি। তো আমি এভাবে করে ঘুগনি রান্না করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে আগে সেদ্ধ করে তারপরে আবার মশলার মধ্যে কষিয়ে রান্না করেন, তো সেটাও ভালো লাগে। আর আমি এরকম শর্টকাটে রান্না করে ফেলি, এটাও খেতে খুব টেস্টি হয়। শেষে একটু তেলের মধ্যে মানে একটু ফোড়ন দিলে ওটাও ভালো হয় খেতে। তো আমি সিম্পলি এভাবেই রান্না করে ফেলি। এই তো আমার কষানো কিন্তু একদম কমপ্লিট। এখন আমি কিছুটা পানি দিয়ে দেবো, একটু গরম পানি দিয়ে তারপরে আমি এটাকে এখন 3-4টা হুইসেল দিয়ে নেব, তাহলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এটা হতে হতে চলুন মাগরিবের নামাজটা আদায় করে নেই। আর এই তো ছেলেও নামাজ আদায় করে নিয়েছে, এখন সে কোরআন তেলাওয়াত করে নিচ্ছে। আলহামদুলিল্লাহ আমার ছেলে কিন্তু একবার কোরআন খতম দিয়েছে, আর এখন আবার বাসায় পড়ছে। মানে আগে সে টিচারের কাছে পড়তো, পড়ে একটা খতম হয়ে গেছে, এখন সে বাসায় নিয়মিত কোরআন তেলাওয়াত করে। আর দেখতে পাচ্ছেন এই তো সূরা ইউনুস তেলাওয়াত করছে এখানে, এটা 11 পাড়ায়, মানে সে খতম দেওয়ার পরে আবার বাসায় একা একা পড়ে 11 পাড়ায় চলে এসেছে। আলহামদুলিল্লাহ এখন সে আরও একটা খতম দেওয়ার ইচ্ছা পোষণ করেছে। আসলে কোরআনটা আমাদের প্রতিদিনই তেলাওয়াত করা উচিত, যেহেতু কোরআন তেলাওয়াত করলে আল্লাহ পাক খুশি হন, এজন্য। যাই হোক, কোরআন তেলাওয়াত করার পরে কিন্তু এই তো ছেলেকে একটু খাবার দিয়ে দিয়েছি সন্ধ্যার নাস্তা। এই তো দেখতেই পেলেন আমি ঘুগনি রান্না করেছি। তো ঘুগনিটা রান্না করা কমপ্লিট। একটু লেবু চিপে খেতে ভীষণ ভালো লাগে, মুড়ি দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে, তবে আমার ছেলে শুধু লেবু দিয়ে খেয়ে নিচ্ছে। আর সাথে দিয়েছিলাম দুটো পেঁয়াজু, এগুলো কিনে নিয়ে আসা হয়েছে, আর সাথে ছিল কলা। তো এগুলোই ছিল আজকের আমাদের সন্ধ্যার নাস্তা। তো সবাই মিলে খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। আর খাওয়া শেষ করে ছেলে কিছুটা পড়াশোনা করে নিয়েছে, আর আমি তো সবার ভিডিও দেখছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে এবং আমি নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ পাই। আর বন্ধুরা প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যারা আজকে আমাকে প্রথম ভিজিট করছেন, আমার কথা বা কাজে কোনো কিছু যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।